নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত ইতি কথার আরও একটি পর্বে। আজকের প্রসঙ্গ Howrah railway station. Howrah junction বা অনানুষ্ঠানিকভাবে হাওড়া রেলওয়ে স্টেশন নামেও পরিচিত। এটি ভারতের অর্থাৎ পশ্চিমবঙ্গের হাওড়া শহরে অবস্থিত। এটি ভারতের বৃহত্তম এবং ব্যস্ততম রেলওয়ে কমপ্লেক্স এবং সেই সাথে বিশ্বের অন্যতম ব্যস্ত এবং বৃহত্তম ট্রেন স্টেশন। এটি ভারতের প্রাচীনতম রেলওয়ে স্টেশন এবং কমপ্লেক্স। হাওড়া হলো কলকাতার মেট্রোপলিটন এলাকার অর্থাৎ হাওড়া এবং এর যমজ শহর কলকাতা সহ পরিষেবা প্রদানকারী 6টি আন্তঃনগর ট্রেন স্টেশনগুলির মধ্যে একটি। অন্যগুলি হল শিয়ালদহ, ডানকুনি, সাঁতরাগাছি, শালিমার এবং কলকাতা রেলওয়ে স্টেশন। স্টেশন থেকে প্রথম পাবলিক ট্রেনটি 15ই আগস্ট 1854 সালে, যা এখন হাওড়া হুগলি মেইন লাইনে। বর্তমানে প্রায় 600টি যাত্রীবাহী ট্রেন স্টেশনের মধ্য দিয়ে যায়। দিনে 1 মিলিয়নেরও বেশি যাত্রীকে সেবা দেয়। 23টি প্ল্যাটফর্ম ব্যবহার করে স্টেশনটি প্রতিদিন মোট 252টি মেল এবং এক্সপ্রেস ট্রেন এবং 500টি শহরতলি EMU পরিচালনা করে 10টি প্ল্যাটফর্ম, 24টিরও বেশি কোচ সহ ট্রেনের জন্য যথেষ্ট দীর্ঘ। পণ্য ও পার্সেল ট্রেনও এখান থেকে যাত্রা শুরু এবং শেষ করে, অর্থাৎ এখান থেকে ট্রেন ছাড়ে এবং বাইরের থেকে ট্রেন এখানে আসেও, যেগুলি সাধারণত মালগাড়ি বা পণ্যবাহী ট্রেন। হাওড়া বর্ধমান প্রধান লাইন হল সবচেয়ে ব্যস্ততম লাইন যা এই স্টেশনকে সংযুক্ত করে। 1849 সালে ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে কোম্পানি এবং ইস্ট ইন্ডিয়ার কোম্পানির মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয় এবং হাওড়া এবং রানীগঞ্জের মধ্যে পান্ডুয়া এবং বর্ধমান হয়ে প্রথম সেকশনের জন্য একটি প্রাথমিক অর্থ বরাদ্দ করা হয়। ভারত সরকারের পরামর্শ প্রকৌশলী ফ্রেডরিক ওয়াল্টার সিমস প্রাথমিকভাবে 1846 সালে হুগলির ডান দিকে একটি স্টেশনের পরিকল্পনা করেছিলেন। তবে তহবিল অনুমোদনের পর হাওড়াকে নতুন লাইনের টার্মিনাসের অবস্থান হিসাবে বেছে নেওয়া হয়েছিল। হুগলি নদীর ওপর একটি সেতু সংশ্লিষ্ট অংশে 1700 ফুট অর্থাৎ 520 মিটার বিস্তৃত সেই সময় অকার্যকর ছিল।
আগামী বছরগুলিতে কলকাতার সাথে রেল লাইন সংযোগের প্রশ্নটি প্রায় আলোচিত হয়েছিল। 1851 সালে 17ই জুন ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে কোম্পানির প্রধান প্রকৌশলী জর্জ টার্নবুল এবং তার প্রকৌশলীদের দল হাওড়ায় একটি রেলওয়ে স্টেশনের পরিকল্পনা জমা দেন। দেশে রেলওয়ের ভবিষ্যৎ গুরুত্ব অনুধাবন না করে সরকারি কর্তৃপক্ষ 1852 সালের জানুয়ারিতে প্রকল্পের জন্য প্রয়োজনীয় জমি এবং ব্যয়বহুল ওয়াটারফ্রন্ট ক্রয় না করার সিদ্ধান্ত নিয়েছিল। তারপরে টার্নবুল বিকল্প উন্নয়ন পরিকল্পনা তৈরি করেছিলেন, যার মূল্য আনুমানিক 2,50,000 টাকা। 1852 সালের অক্টোবরে স্টেশন নির্মাণের জন্য 4টি দরপত্র গৃহীত হয়েছিল। সেগুলি 1,90,000 থেকে 2,74,526 টাকা পর্যন্ত পরিবর্তিত হয়েছিল। নির্মাণ প্রকল্পের আকার, হাওড়া একটি বড় স্টেশন হবে নাকি হাওড়া একটি ছোট স্টেশন হবে, অন্য সময় একটি বড় স্টেশন আদৌ গড়ে তোলা হবে কিনা, এই প্রক্রিয়া চলাকালীন সময়ে সময়ে এই বিতর্কটি বারবার করে উঠে এসেছিল। অবশেষে জমি কেনা হয়। 1853 সালের 18ই জুন প্রথম পরীক্ষামূলক লোকোমোটিভ হাওড়া ছেড়ে পান্ডুয়া পর্যন্ত 37.5 মাইল চলে যায়। লাইন স্থাপন এবং এটি খোলার মধ্যে একটি ব্যবধান ছিল। অবশেষে গাড়িগুলি স্থানীয়ভাবে তৈরি করা হয় এবং লোকোমোটিভটি কলকাতায় পাঠানো হয়। 1854 সালের 15ই আগস্ট হাওড়া থেকে 23.5 মাইল দূরে হুগলির উদ্দেশ্যে সর্বপ্রথম জনসাধারণের প্রস্থান করা হয়। এই সময়কালে স্টেশনটি বর্তমানে হাওড়া বিভাগীয় রেলওয়ে ম্যানেজারের অফিসে অবস্থিত ছিল। এটি একটি লাইন এবং প্ল্যাটফর্ম, একটি টিকিট জানালা এবং একটি সহায়ক ভবন নিয়ে গঠিত। 2 সপ্তাহ পরে পান্ডুয়ার রেল লাইন খুলে দেওয়া হয়। প্রথম মাসে 1,09,000-এরও বেশি যাত্রী পরিষেবাটি ব্যবহার করেছেন। হাওড়া এবং কলকাতার আশেপাশের অঞ্চলে বাসিন্দাদের বৃদ্ধি এবং ক্রমবর্ধমান অর্থনীতি রেল ভ্রমণের চাহিদাকে বাড়িয়ে তুলছিল। এছাড়াও রেল নেটওয়ার্ক ক্রমাগত বাড়তে থাকে, যেমন কোলাঘাটের রূপনারায়ণ নদীর ওপর সেতুটি 19শে এপ্রিল 1900 সালে সম্পন্ন হয়েছিল এবং হাওড়াকে খড়গপুরের সঙ্গে সংযুক্ত করেছিল। বেঙ্গল নাগপুর রেলওয়ে 1900 সালে হাওড়া পর্যন্ত সম্প্রসারিত হয়। এইভাবে হাওড়াকে একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে কেন্দ্রে পরিণত করা হয়। তাই 1901 সালে একটি নতুন স্টেশন ভবনের প্রস্তাব করা হয়েছিল। ব্রিটিশ স্থপতি হ্যালসি রিকার্ডো নতুন স্টেশনটির নকশা করেছিলেন। এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় 1 ডিসেম্বর 1905 সাল এবং 1911 সালে এই কাজটি সম্পূর্ণ হয়। 1980-র দশকে স্টেশনটি 15টি প্ল্যাটফর্মে সম্প্রসারিত হয়েছিল। একই সময়ে মূল স্টেশনের সামনের দিকে দক্ষিণে একটি নতুন যাত্রী নিবাস নির্মিত হয়েছিল। নতুন টার্মিনাল কমপ্লেক্স 1992 সালে শেষ হয়েছিল। মোট 19টি প্ল্যাটফর্ম তৈরি করেছিল। 2009 সালে এটি আরও 4টি প্ল্যাটফর্ম দ্বারা প্রসারিত হয়। 3 মার্চ 1969 সালে উদ্বোধনী রাজধানী এক্সপ্রেস হাওড়া থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে ছেড়ে যায়। অক্টোবর 2011 সালে ভারতের প্রথম double decker train Howrah Dhanbad double decker express Howrah থেকে ধানবাদের উদ্দেশ্যে ছেড়ে যায়। ফেব্রুয়ারি 2017 সালে উদ্বোধন করা হয়েছিল। ইন্ডিয়ান গ্রিন বিল্ডিং কাউন্সিল অনুসারে এটি ভারতের CII IGBC silver rating পেয়েছে। Eastern Railway Vibrant Edifice the Saga of Howrah Station বইটি 2005 সালে প্রকাশিত হয়েছিল। এই ধরনের আরও কাহিনী শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে অল করে রেখে দিন এবং জানাতে ভুলবেন না আপনাদেরকে কেমন লাগছে আমাদের এই ইতিকথার গল্পগুলো।